রূথ এক অধ্যায়। নয়মি তার স্বামী ও পুত্রদের হারায়। বিচারকরা যখন দেশ শাসন করছিলেন, সেই সময় দেশে দুর্ভিক্ষ হয়। যিহুদিয়ার বেতলেহেম থেকে একটি লোক তার স্ত্রী ও দুই ছেলে নিয়ে কিছুদিনের জন্য মোয়াব দেশে থাকবে বলে সেখানে যায়। সেই লোকটির নাম ছিল ইলিমেলক, তার স্ত্রীর নাম নয়মি এবং তার দুই পুত্রের নাম মহলন ও কিলিয়ন। তারা যিহুদিয়ার বেতলেহেমের অধিবাসী ইফ্রাথীয় ছিল। তারা মোয়াব দেশে গিয়ে বসবাস করতে লাগল। কিন্তু ঘটনাক্রমে নয়মির স্বামী ইলিমেলক মারা গেল। তাই সে দুই ছেলে নিয়ে একা বসবাস করতে লাগল। নয়মির দুই ছেলে মোয়াবের মেয়েদের বিয়ে করল। সেই দুই মোয়াবীয় মহিলার নাম ছিল অর্পা ও রুথ। মোয়াব দেশে এরা দশ বছর থাকার পর নয়মির দুই ছেলে মহলন ও কিলিয়নও মারা গেল। তাই নয়মি স্বামী ও দুই ছেলে হারিয়ে একা হয়ে গেল। নয়মি ও রুথ বেতলেহেমে ফিরে আসে। এরপর নয়মি তার দুই ছেলের স্ত্রীদের নিয়ে মোয়াব দেশ থেকে ফিরে আসার জন্য তৈরি হল। মোয়াব দেশে থাকার সময় সে শুনেছিল যে সদাপ্রভু দুর্ভিক্ষের সময় তাঁর লোকদের খাবার জুগিয়েছেন। তাই নয়মি তার দুই পুত্রবধূকে নিয়ে যিহুদা দেশের রাস্তার দিকে গেল। কিন্তু নয়মি তার দুই পুত্রবধূকে বলল, তোমরা যে যার মায়ের বাড়িতে ফিরে যাও। সদাপ্রভু তোমাদের দয়া দেখান, যেমন তোমরা যারা মারা গেছে তাদের উপর ও আমার উপর দয়া দেখিয়েছ। সদাপ্রভু তোমাদের দুজনকে নিজের নিজের স্বামীর ঘর পেতে সাহায্য করুন। তারপর সে তাদের চুমু খেল, আর তারা জোরে জোরে কাঁদতে লাগল। এবং তারা নয়মিকে বলল, না, আমরা তোমার সঙ্গে তোমার লোকদের কাছে ফিরে যাব। কিন্তু নয়মি বলল, বাছা, তোমরা ফিরে যাও। কেন তোমরা আমার সঙ্গে যাবে? আমার সঙ্গে আর কি কোনো ছেলে আছে যে তোমাদের স্বামী হতে পারবে? বাছা, ফিরে যাও, কারণ আমি যে বৃদ্ধা, বিয়ে করে আরেকটি স্বামী পাওয়ার বয়স আর নেই। যদি আমার আশাও থাকে, যদি আজ রাতেই আমি বিয়ে করে স্বামী পাই এবং ছেলেদের জন্ম দিই, তারা যতদিন পর্যন্ত না বড় হচ্ছে ততদিন পর্যন্ত তোমরা কি তাদের জন্য বিয়ে না করে অপেক্ষা করবে? না বাছা, এরকম করা তোমাদের থেকে আমার জন্য খুবই শক্ত কাজ, কারণ সদাপ্রভু আমার বিরোধী হয়েছেন। নয়মির কথা শুনে আবার তারা জোরে জোরে চিৎকার করে কাঁদতে লাগল। তারপর অর্পা তার শাশুড়িকে চুমু দিয়ে তার পথে চলে গেল, কিন্তু রূথ তাকে ধরে থাকল। নয়মি তাকে বলল, দেখো, তোমার জা তার লোকজনের ও তার দেবতাদের কাছে ফিরে গেল, তাই তুমিও তার সঙ্গে ফিরে যাও। কিন্তু রূথ বলল, আপনার কাছ থেকে ফিরে যেতে বা আপনাকে ছেড়ে যেতে আর আমাকে অনুরোধ করবেন না। আপনি যেখানে যাবেন আমিও সেখানে যাব, আপনি যেখানে থাকবেন আমিও সেখানে থাকব। আপনার লোকেরা আমার লোক এবং আপনার ঈশ্বর হবেন আমার ঈশ্বর। আপনি যেখানে মরবেন আমিও সেখানে মরব এবং সেখানেই আমার কবর হবে। তাই সদাপ্রভুই এই বিষয় আমার বিচার করে শাস্তি দিন। আর যাই হোক, শুধু মৃত্যুই যেন আমাকে আপনার থেকে আলাদা করে। যখন নয়মি দেখল যে রূথ কোনো মতেই তাকে ছেড়ে যাবে না, তাই সে আর কিছু বলল না। তাই তারা দুজন চলতে লাগলো যতক্ষণ পর্যন্ত না তারা বেতলেহেমে পৌঁছালো। তারা যখন বেতলেহেমে পৌঁছালো তখন তাদের কারণে সমগ্র নগর আলোড়িত হল এবং মহিলারা বলল, এ মহিলাটি কি নয়মি? নয়মি তাদের বলল, আমাকে নয়মি বলো না, আমাকে মারা বলে ডাকো, কারণ সর্বশক্তিমান ঈশ্বর আমার জীবনে অনেক সমস্যা নিয়ে এসেছেন। আমি পরিপূর্ণা হয়ে মোয়াবে গিয়েছিলাম, কিন্তু সদাপ্রভু আমাকে শূন্য করে ফিরিয়ে নিয়ে এসেছেন। কেন আমাকে নয়মি বলছো? সদাপ্রভু আমার বিরুদ্ধে কথা বলেছেন। সর্বশক্তিমান আমাকে দুঃখভোগ করতে অনুমতি দিয়েছেন। তাই নয়মি তার বৌমা মোয়াবীয় রুথের সঙ্গে মোয়াব দেশ থেকে বেতলেহেমে ফিরে এলো। যব কাটা শুরু হওয়ার সময় তারা বেতলেহেমে এসে পৌঁছাল। রুথ দুই অধ্যায়। যবের ক্ষেতে রুথের সঙ্গে বোয়াসের দেখা হয়। নয়মির স্বামী ইলিমেলকের পরিবারের একজন সম্ভ্রান্ত লোক ছিলেন, যার নাম বোয়াস।
আর মোয়াবীয় রূথ তার শাশুড়িকে বলল, দয়া করে আমাকে যে কোনো জমিতে শীষ কুড়াতে অনুমতি দিন, যাতে জমিতে পড়ে থাকা শীষ কুড়ানোর জন্য আমি যার পিছনে যাই তার কাছেই দয়া পাই। নয়মি তাকে বলল, বাছা আমার, যাও। তাই রূথ বাইরে গেল, যেখানে মজুরেরা যব কেটে জমা করছিল, এবং তাদের পিছনে পিছনে গিয়ে জমিতে পড়ে থাকা যবের শীষ কুড়াতে লাগল। সেদিন ঘটনাক্রমে সে জানতে পারল যে জমির অংশটিতে সে কুড়াচ্ছে সেই জমিটি বোয়াসের ছিল, যিনি নয়মির স্বামী ইলিমেলকের পরিবারের একজন। ঠিক সেই সময় বোয়াস বেতলেহেম থেকে আসলেন। যে মজুরেরা শস্য কেটে জমা করছিল, তিনি তাদের উদ্দেশ্যে বললেন, সদাপ্রভু তোমাদের সঙ্গে থাকুন। আর তারাও উত্তরে বলল, সদাপ্রভু আপনাকে আশীর্বাদ করুন। তখন বোয়াস মজুরদের উপরে নিযুক্ত প্রধানকে বললেন, কে এই যুবতী মহিলা? মজুরদের উপরে নিযুক্ত প্রধান বলল, এই যুবতী সেই মোয়াবীয় মহিলা যে নয়মির সঙ্গে মোয়াব দেশ থেকে এসেছে। সে বলেছিল, দয়া করে আমাকে মজুরদের পিছনে পিছনে গিয়ে জমিতে পড়ে থাকা যবের শীষ কুড়াতে দিন। সে জমিতে গেছে এবং ঘরে খুব কম সময় আরাম করা ছাড়া সকাল থেকে এখনো পর্যন্ত অনবরত কাজ করে চলেছে। তাই বোয়াস রুথকে বললেন, বাছা আমার, খুব মন দিয়ে আমার কথা শোনো। এই জমি ছেড়ে আর অন্য কোনো লোকের জমিতে শীষ কুড়াতে যেও না। এখানে আমার দাসীদের সঙ্গে থাকো। তারা যে জমিতে শস্য জমা করছে সেই জমির উপর তোমার চোখ রেখে তাদের পিছনে পিছনে শীষ কুড়াও। আমি আমার দাসদের বলে দিয়েছি যেন তারা তোমার গায়ে হাত না দেয়। আর যখন তোমার পিপাসা পাবে তখন আমার দাসেরা যে জল ভরে রেখেছে সেই জলের পাত্রের কাছে গিয়ে জল পান করবে। বোয়াসের সব কথা শোনার পর রুথ মাটিতে উবুড় হয়ে প্রণাম করল। সে জিজ্ঞাসা করল, কেন আমি আপনার চোখে এত দয়া পেয়েছি? কেনই বা আপনি আমার এত যত্ন নিচ্ছেন? আমি তো অন্য দেশের লোক, আপনার কাছে বিদেশিনী।
বোয়াস উত্তরে বললেন, তোমার স্বামীর মৃত্যুর পর তুমি তোমার শাশুড়ির জন্য যা কিছু করেছ এবং কিভাবে তুমি তোমার জন্মভূমি, তোমার বাবা ও মাকে ছেড়ে যে লোকদের তুমি আগে জানতে না তাদের সঙ্গে বসবাস করতে এসেছ, সেই বিষয় তোমার সব কথা আমি লোকের মুখে শুনেছি। সদাপ্রভু তোমার কাজের পুরস্কার দিন। সদাপ্রভু ইসরায়েলের ঈশ্বর তোমাকে তোমার কাজের পুরো দাম দিন, যার কাছে আশ্রয় নিয়ে সুরক্ষা পেতে তুমি এখানে এসেছ। তখন রূথ বোয়াসকে বলল, হে আমার প্রভু, এখন আমি যেমন আপনার কাছে দয়া পেয়েছি, তেমনি দয়া যেন এর পরেও পেতে পারি। আপনি আমাকে সান্ত্বনা দিয়েছেন এবং আপনার এই দাসীর সঙ্গে দয়ালু ভাব দেখিয়েছেন। যদিও আমি আপনার যত দাসী আছে তাদের একজনেরও যোগ্য নই। দুপুরবেলায় খাবার সময় বোয়াস রুথকে ডেকে বললেন, এখানে উঠে এসো, কিছু রুটি নিয়ে সিরকায় ডুবিয়ে নাও। যখন সে শস্য ছেদকদের কাছে গিয়ে বসল, তখন বোয়াস তাকে কিছুটা ভাজা শস্য দিলেন। মনের ইচ্ছা মতো পেট পুড়ে সে খেল এবং কিছু রেখে দিল। যখন সে আবার শস্য কুড়াতে উঠল, তখন বোয়াস তার দাসদের আদেশ দিয়ে বললেন, বরং একে তোমাদের আঁটির মধ্যে থেকে কুড়াতে দিও, তার বিরুদ্ধে কিছু কথা বলবে না। বরং আঁটির মধ্যে থেকে কিছু শীষ বের করে তার জন্য ফেলে দিও, যেন সে কুড়াতে পারে, এবং তাকে বকাবকি করবে না। তাই রূথ সন্ধ্যা পর্যন্ত বোয়াসের জমিতে শীষ কুড়াল। পরে সে কুড়ানোর জব ঝাড়াই করলে তার পরিমাণ প্রায় এক ঐফা হল। এরপর সে সেগুলি নিয়ে নগরে গেল, আর তার শাশুড়ি দেখল যে সে কত কুড়িয়েছে। রূথ যথেষ্ট খাবার পর বেঁচে যাওয়া খাবার বের করে তার শাশুড়িকে দিল। তার শাশুড়ি তাকে জিজ্ঞাসা করল, তুমি আজ কোথায় শীষ কুড়াতে গিয়েছিলে? আজ তুমি কোথায় কাজ করলে? যিনি তোমার উপর দয়া দেখিয়েছেন তার মঙ্গল হোক। তাই সে তার শাশুড়িকে বলল, আমি আজ যার জমিতে কাজ করেছি সেই ব্যক্তির নাম বোয়াস।
তখন নয়মি রূথকে বলল, ধন্য সদাপ্রভু, যিনি তার দয়া জীবিত ও মৃতদের উপর দেখিয়েছেন। নয়মি রূথকে আরও বলল, সে আমাদের পরিবারের এক নিকট আত্মীয় এবং আমাদের একজন মুক্তিকর্তা জ্ঞাতি। পরে মোয়াবীয় রূথ বলল, তিনি আমাকে আরও বললেন, তুমি আমার দাসদের সঙ্গে থেকো যতক্ষণ না তারা শস্য জমা করার কাজ শেষ করছে। নয়মি তার বৌমা রূথকে বলল, বাছা, তোমার পক্ষে এই ভালো যে তুমি তার দাসীদের সঙ্গে ছিলে, কারণ অন্যের জমি হলে তোমার ক্ষতি হতো। তাই যব ও গম কুড়ানো শেষ না হওয়া পর্যন্ত রূথ বোয়াসের দাসীদের সঙ্গেই ছিল। এইভাবে সে তার শাশুড়ির সঙ্গে থাকতে লাগল। রূথ তিন অধ্যায়। রূথ এবং বোয়াস যব ঝাড়ার খামারে। একদিন রূথের শাশুড়ি নয়মি তাকে বলল, বাছা আমার, আমি কি তোমার জন্য এমন একটি ঘর দেখব না যেখানে তোমার জন্য যা কিছু প্রয়োজন সব কিছুই তুমি পেতে পারবে? বোয়াস আমাদেরই পরিবারের লোক, যার দাসীদের সঙ্গে তুমি সারাদিন ছিলে। আজ রাতে তিনি খামারের যব ঝাড়াই করবেন। তাই তেল মেখে চান করো ও গায়ে আতর লাগাও এবং তোমার সব থেকে সুন্দর কাপড়টি পরে নাও। তারপর খামারে নেমে যাও, কিন্তু সাবধান, যতক্ষণ না বোয়াস খাবার খেয়ে জলপান করছেন ততক্ষণ তিনি যেন জানতে না পারেন যে তুমি সেখানে আছো। যখন তিনি শুতে যাবেন, ভালো করে দেখবে তিনি কোথায় শুয়েছেন। ভিতরে গিয়ে তার পায়ের চাদর সরিয়ে তুমি তার পায়ের তলায় শোবে। তখন তিনি তোমাকে কি করতে হবে তা বলে দেবেন। রূথ তার শাশুড়িকে উত্তর দিল, আপনি আমাকে যা কিছু বললেন আমি তাই করব। তাই রূথ খামারে নেমে গেল এবং তার শাশুড়ির কথা মতো সব কিছু করল। যখন বোয়াস খাওয়া দাওয়া শেষ করে খামারের এক পাশে কোণাতে শুতে গেলেন, তার মন খুব খুশি ছিল। পরে রূথ চুপি চুপি খামারের ভিতরে এলো। তারপর বোয়াসের পায়ের চাদর সরিয়ে তার পায়ের তলায় শুয়ে পড়ল।
গভীর রাতে যখন বোয়াস পাশ ফিরলেন, তিনি ভয়ে চমকে উঠলেন। তিনি দেখলেন যে একজন মহিলা তার পায়ের তলায় শুয়ে আছে। বোয়াস তাকে জিজ্ঞাসা করলেন, কে তুমি? সে উত্তর দিল, আমি আপনার দাসী রূথ। আপনার দাসীর উপর আপনার চাদর ঢেকে দিন, কারণ আপনি আমাদের পরিবারের একজন মুক্তিকর্তা জ্ঞাতি। বোয়াস বললেন, বাছা আমার, সদাপ্রভু তোমাকে আশীর্বাদ করুন। ধনী বা দরিদ্র কোনো যুবকের পিছনে না গিয়ে তুমি প্রথমে যে দয়া দেখিয়েছিলে তার থেকে এই দয়াটি মহৎ। এখন বাছা আমার, ভয় করো না। তুমি যা বলবে আমি তোমার জন্য তাই করব, কারণ এই নগরের সবাই জানে যে তুমি আদর্শ চরিত্র বিশিষ্ট এক মহিলা। একথা সত্যি যে আমি তোমার মুক্তিকর্তা জ্ঞাতি, কিন্তু আমার থেকেও একজন আরও খুব কাছের মুক্তিকর্তা জ্ঞাতি এই নগরে আছেন। আজ রাত্রি এখানে কাটাও, সকালে আমি তাকে বলবো, যদি তিনি তোমাকে তার নিজের করে গ্রহণ করেন তবে ভালো, কিন্তু তিনি যদি গ্রহণ না করেন তবে জীবিত সদাপ্রভুর নামে আমি তোমাকে আমার নিজের করে গ্রহণ করব। তাই সকাল পর্যন্ত এখানে শুয়ে থাকো। তাই রূথ সকাল পর্যন্ত বোয়াসের পায়ের তলায় শুয়ে থাকল, কিন্তু যখন লোকে একে অপরকে চিনতে পারে সেই সময় খুব অন্ধকার থাকতে সে উঠল, কারণ বোয়াস তাকে বলেছিলেন, দেখো কেউ যেন জানতে না পারে যে একজন মহিলা খামারে এসেছিল। তিনি আরও বললেন, তোমার গায়ের শালটি আমার কাছে এনে মেলে ধরো। সে তাই করল। বোয়াস তাকে ছয় মান যব দিলেন। এরপর সে নগরে চলে গেল। যখন রূথ তার শাশুড়ির কাছে ফিরে এলো, নয়মি তাকে জিজ্ঞাসা করল, বাছা আমার, তোমার কি হলো? তখন রূথ তার প্রতি যা কিছু ঘটেছিল সব তার শাশুড়িকে বলল। রূথ আরও বলল, তিনি এই ছয় মান যব আমাকে দিয়ে বললেন, তোমার শাশুড়ির কাছে খালি হাতে যেও না। এরপর নয়মি তাকে বলল, বাছা আমার, এবার তুমি অপেক্ষা করো আর দেখো কি হয়, কারণ যতক্ষণ না আজ কিছু স্থির হয় তিনি আরাম করবেন না।
রূথ চার অধ্যায়। বোয়াস রূথকে বিয়ে করলেন। ইত্যবসরে বোয়াস নগরের ফটকের কাছে গেলেন এবং সেখানে বসলেন। যে মুক্তিকর্তা জ্ঞাতির কথা তিনি রূথকে বলেছিলেন, তাকে যখন তিনি রাস্তা দিয়ে যেতে দেখলেন, তখন বোয়াস তাকে ডেকে বললেন, বন্ধু, আমার কাছে এখানে এসে বসো। তাই তিনি বোয়াসের কাছে এসে বসলেন। বোয়াস নগরের আরও দশজন প্রাচীনকে ডেকে বললেন, এখানে আমার কাছে এসে বসুন। তাঁরাও তার কাছে এসে বসলেন। তখন বোয়াস সেই মুক্তিকর্তা জ্ঞাতিকে বললেন, যে নয়মি মোয়াব দেশ থেকে ফিরে এসেছে, সে তার স্বামী ইলিমেলকের জমিটি বিক্রি করতে চায়। আমি ভাবলাম যে এই বিষয়টি তোমার নজরে আমার আনা উচিত এবং এখানে যারা বসে আছেন ও আমার স্বজাতীয় প্রাচীনদের সামনে আমি এই জমিটি মুক্ত করার প্রস্তাব রাখছি। যদি তুমি সেই জমিটি মুক্ত করতে চাও, মুক্ত করতে পারো, কিন্তু যদি না করতে চাও আমাকে বলো, যেন আমি তা জানতে পারি, কারণ সেই জমিটি মুক্ত করার প্রথম অধিকার তোমার ছাড়া আর কারণ নেই এবং তারপর সেই অধিকার আছে আমার। সেই মুক্তিকর্তা জ্ঞাতি বললেন, আমি এটি মুক্ত করব। তারপর বোয়াস বললেন, যেদিন তুমি নয়মি ও রূথের কাছ থেকে সেই জমি কিনবে, সেদিন তাদের মরা লোকের সম্পত্তির সঙ্গে মরা লোকটির নাম উদ্ধার করার জন্য তার বিধবা মোয়াবীয় মহিলা রূথকে নিজের স্ত্রী রূপে গ্রহণ করতে হবে। তখন সেই মুক্তিকর্তা জ্ঞাতি বললেন, আমি মুক্ত করতে পারবো না, কারণ পরে এমন হলে আমি আমার নিজের সম্পত্তিও হারাবো। তুমি নিজেই এই সম্পত্তি মুক্ত করো, আমি করতে পারবো না। প্রাচীনকালে ইসরায়েল জাতির মধ্যে সম্পত্তি মুক্ত করার ও তার মালিকানা হস্তান্তর করে তা চূড়ান্ত করার জন্য এক পক্ষ তার পায়ের চটি খুলে তা অন্য পক্ষকে দিয়ে দিত। ইসরায়েলে এই প্রথা বিনিময়ের ক্ষেত্রে বৈধতা পেত। তাই সেই মুক্তিকর্তা জ্ঞাতি বোয়াসকে বললেন, তুমি কিনে নাও। আর তিনি নিজের চটি খুলে ফেললেন। তখন বোয়াস যারা সেখানে বসেছিল সেই লোকদের ও প্রাচীনদের উদ্দেশ্যে ঘোষণা করে বললেন, আজ আমি আপনাদের সকলকে সাক্ষী রেখে ইলিমেলক, কিলিয়ন এবং মহলনের সমস্ত সম্পত্তি নয়মির কাছ থেকে কিনে নিলাম। আর আমি মহলনের স্ত্রী মোয়াবিয়া রূথকে নিজের স্ত্রী রূপে সেই মৃত ব্যক্তির নাম রক্ষা করার জন্য গ্রহণ করলাম, যেন সেই ব্যক্তির নাম নগরের পারিবারিক নামের তালিকা থেকে বাদ না যায়। আজ আপনারা তার সাক্ষী হলেন। নগরের ফটকের কাছে যত লোক ছিল এবং প্রাচীনেরা সবাই বললেন, আমরা এর সাক্ষী রইলাম। যে মহিলা তোমার ঘরে আসছে তাকে সদাপ্রভু রাহেল ও লেয়ার মতো তৈরি করুন, যারা দুজন ইসরায়েল পরিবারকে তৈরি করেছিলেন। ইফ্রাতায় তুমি ধনবান হও এবং বেথলেহেমে তোমার নাম বিখ্যাত হোক। এই যুবতী মহিলার মাধ্যমে সদাপ্রভু তোমাকে যে সন্তানদের দেন তারা যেন যিহুদা ও তামরের পুত্র পেরসের মতো হয়। নয়মি একটি পুত্র লাভ করে। তাই বোয়াস রুথকে গ্রহণ করলেন এবং সে তাঁর স্ত্রী হল। এরপর বোয়াস তার কাছে গেলে সদাপ্রভু রুথকে গর্ভধারণ করার শক্তি দিলেন এবং সে এক ছেলের জন্ম দিল। সেই দেশের মহিলারা নয়মিকে বলল, সদাপ্রভুর প্রশংসা হোক, কারণ তিনি তোমাকে মুক্তিকর্তা জ্ঞাতি থেকে আলাদা করেননি। সমগ্র ইসরায়েল জাতির মধ্যে সে বিখ্যাত হোক। এই পুত্র তোমার জীবন আবার নতুন করে দিক এবং বৃদ্ধাবস্থায় তোমার যত্ন করুক, কারণ তুমি যাকে সাত ছেলের থেকেও বেশি ভালোবাসো সেই এর জন্ম দিয়েছে। এরপর নয়মি ছেলেটিকে বুকে জড়িয়ে ধরল এবং তার যত্ন নিল। সেখানে বসবাসকারী মহিলারা বলল, নয়মির এক ছেলে জন্মেছে। এই বলে তারা সেই ছেলেটির নাম রাখল ওবেদ। ইনি যিশয়ের বাবা, যিনি দাউদের বাবা। দাউদের বংশ পরিচয়। আর এই হল পেরসের পরিবারের সন্তানদের বংশ তালিকা। পেরসের ছেলে হিস্রন, হিস্রনের ছেলে রাম, রামের ছেলে অম্মিনাদব, অম্মিনাদবের ছেলে নহসন, নহসনের ছেলে সলমন, সলমনের ছেলে বোয়াস, বোয়াসের ছেলে ওবেদ, ওবেদের ছেলে যিশয় এবং যিশয়ের ছেলে দাউদ।